এই সময়ে জনতার ভাবনা নিয়ে কথা বলতে আছি জনসাধারণের সাথে। আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলবো উনি কিন্তু মুস্তাফাপুর চার নং ওয়ার্ডের ইউপি সদস্য পদপ্রার্থী ছিলেন। আমরা জানতে চাইব বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে উনার ভাবনা কি, এবং উনার এই আগামী নির্বাচিত সরকারের কাছে চাওয়াটা কি, এবং নাকি এই নির্বাচন ছাড়া ডক্টর ইউনূসকে দিয়ে দেশ চালানো সম্ভব, এই ব্যাপারেই আমরা কথা বলবো আজকে এই ইউপি সদস্য পদপ্রার্থীর সাথে। আপনার আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নামটা?
মোহাম্মদ আহাদ মিয়া।
আহাদ ভাই, আমরা তো বললাম যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি?
আমাদের ভাবনা হলো সৎ নিরপেক্ষ যেই সরকার আসুক না কেন আমরা তাদের পাশে আছি, থাকবো। এবং বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি ভয়াবহ, নির্বাচন না হওয়া পর্যন্ত এটা একটা কোনো পর্যায়ে যাবে না। নির্বাচন হোক, আমরা চাই নির্বাচন ভালো হোক, সুস্থ হোক, নিরপেক্ষ হোক, যে বা যারাই আসুক ভালো দেশ গড়িয়ে তুলুক, গরিব মানুষদের পাশে দাঁড়াক। আমরা গরিব অসহায়, আমরা তো নিরপেক্ষ, আমরা কোনো দল করি না। দল মত নির্বিশেষে যে ভালো হবে তাকেই আল্লাহ যেন ক্ষমতায় আনে।
আমি একটু কথা বলবো আখাত ভাই, সেটা বলছিলেন আপনি যে আওয়ামী লীগ সরকার পতনের পরে অনেকে বলছেন যে আমাদের যে দেশটাকে সুন্দর একটা পর্যায়ে চলে আসছে, আসলে কি এখনো চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন অরাজকতা তো এখনো চলছে, এই ব্যাপারে আপনাদের
এটা এটা হরহর চলছে, হবু হব চলছে, এটা চলছে, চলবে। আর নির্বাচিত সরকার আইলেও এটা থাকবে। যেমন বিভিন্ন সেক্টরে ঘুষ এখনো আছে, ঘুষ নেওয়া হয়, ঘুষ ছাড়া কোনো কাজই হয় না, এখনো সেটাই।
এখনো কি সেটা? আচ্ছা, আমরা এই এই থেকে উত্তরণ হওয়ার জন্য অর্থাৎ এই থেকে দেশকে রক্ষা করতে হলে আমাদের কি করণীয়, এ ব্যাপারে কি আপনি যারা আগামীতে দেশ যারা সরকার গঠিত হবেন এবং দেশকে যারা অর্থাৎ সুন্দরভাবে গঠন করার লক্ষ্য নেবেন, এদের কাছে আপনাদের চাওয়াটা কি? এমনও তো হতে পারে দেশ আমরা একটি সুন্দর বাংলাদেশ আশা করতেছি সবাই, এবং আমরা একটা আগামীতে হয়তো বা সুন্দর বাংলাদেশ পাবো, এ ধরনের কিছু আমাদেরকে বলবেন যে আমরা কি করলে এই চাঁদাবাজি এবং মারামারি হানাহানি থেকে বের হতে পারি?
এটি কিভাবে বলবো, এটা যেটাই বিষয়টা হলো কি যে যে সরকারই আসে, আমরা যেমন আওয়ামী লীগ দেখলাম বিগত পনেরো ষোলো বছর সেম, এর আগে যারা ছিল সেম, সামনে কিভাবে হবে না হবে সেটা বলতে পারবো না। তবে আমি বলি এটাই আমার মত, যে বা যারাই আসুক নিরপেক্ষতা পালন করুক, দলমত নির্বিশেষে যে যারা আছে তারা যেন কখনো হয়রানি করা হয় না বা হয়রানি করার পক্ষ আমরা নাই। যে যে কোনো বিষয় যে আমাদের একটাই দাবি যে গরিব যারা আছি আমরা, অসহায় গরিব যারা আছি, এরা যেন ভালো দুমুঠ ভাত খেয়ে মরতে পারি, এটাই আমাদের চাওয়া।
আমরা কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বললাম, উনি বললেন যে আগামী সরকারের কাছে যে আসবে তাদের কাছে দাবি হচ্ছে যে গরিব অসহায় যে নিত্যপণ্য এবং যে কামের সাথে যে কাজের যে পারিশ্রমিকের সাথে বাজারের যে সমতল করার জন্য, এ ব্যাপারে আপনিও কিছু কি বলবেন?
বর্তমান যে প্রেক্ষাপটে যেটা আছে, যেমন মাছ এক কেজি কিনতে চাইলে আমাদের মতো লোক এক কেজি মাছ বর্তমানে কিনিয়ে খাওয়ার সমর্থন নাই। আমরা পাঁচশো টাকা রুজি করি, এক কেজি মাছের দাম চারশো পাঁচশো টাকা, তাইলে তেল, মরিচ, লবণ, নুন এগুলা দিয়ে দিয়ে নিব? আমরা চাই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে থাকুক, দাম নিয়ন্ত্রণে থাকুক, আমরা গরিব যারা আছি, অসহায় যারা আছি, যাতে চারটা ভাত খেয়ে মরতে পারে, এটাই আমাদের চাওয়া, যে সরকারে আসুক না কেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন এই সময়ে জনতার ভাবনার কথা। জনতারা চাচ্ছেন সুন্দর একটি আগামী রাষ্ট্র এবং যারাই নির্বাচিত হবেন তারা যেন এই সুন্দর রাষ্ট্র গঠনের একটি এগিয়ে নিয়ে যান সুন্দর রাষ্ট্র হিসেবে। তো আমরা আবারও হয়তোবা অন্য কারোর সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন। আপনাদের উৎসাহ অনুপ্রেরণায় আমরাও এগিয়ে যাব। ধন্যবাদ সবাই।